দর্শক, প্রসঙ্গ নিউজে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী কলেজের ঠিক সামনেই যে রাজশাহী কলেজ ছাত্রী নিবাস রয়েছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু হোস্টেলটি ঘেরাও করেছে একটি কারণে। তাদের সাথে আমরা কথা বললাম, এসে কথা বলার পরে তারা যে বিষয়টি জানাচ্ছে যে এখানে কয়েকজন নাকি শিক্ষার্থী ছাত্রলীগের যে স্লোগান জয় বাংলা এই স্লোগান দিয়ে আন্দোলন করছে, স্লোগান দিচ্ছিল, সেজন্য কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে আটকিয়েছে এবং তারা দেখতে চেয়েছে আসলে কি ঘটনা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই ভাই, আপনারা তো সাধারণ শিক্ষার্থী। আচ্ছা, যেহেতু এটা মহিলা হোস্টেল, একটু আমার কথাটা একটু শুনি, তারপর রিপ্লাই দেই। আচ্ছা, সবচেয়ে ভালো হয় আপনারা একটা হাত দিয়ে ব্যারিকেড করেন যে আপনাদের মধ্যে থেকে আপনারা সাধারণ শিক্ষার্থী, আপনারা কোনো কিছু খারাপ কিছু করবেন না।
ভাই একটু দেখি, একটু দেখি, আমরা একটু কথা বলি। ওনাদের সাথে কথা বলছি তো, আমি ওনার সাথে তো কথা বলতে যাচ্ছি, আমি তো সাংবাদিক ভাই। না, আমি ম্যাডামের সাথে কথা বলতে যাচ্ছি। ওরা কারা? এ উনি কে? ওরে কে? ওই ছেলেটাকে?
বের করে ফেলেন ভাই, বের করে ফেলেন।
এই ছেলেটাকে ভিডিও করছে আমার আটকাচ্ছে।
আমরা তুলছি, আছে তো
আমি ভিডিও করছি।
তাছাড়া অন্য কেউ ভিডিও করছে।
আমাদের কাছে সিবি জমা আছে, আমরা দেখলেই বলে দিতে পারবো।
মাইন্ড ডাইভার্ট করছে আপনাদের। জয় বাংলা স্লোগান দিয়েছে, বুঝছেন না? তাহলে অন্যান্য মেয়েরা দেখতো
ভাই একটু বলেন তো কি ঘটেছে, একটু বলেন পুরো বিষয়টা কি ঘটেছিল।
ভাই, কিছু না, ঘটনা হচ্ছে আমাদের এখানে আমরা যাচ্ছিলাম তো এখান থেকে জয় বাংলা স্লোগান দিচ্ছিল ছাত্রীরা। তাহলে জয় বাংলা স্লোগান মানে অবশ্যই ছাত্রলীগের ছেলেপেলেরা আছে, তাই না? নাহলে তো ঘটনা হচ্ছে, হ্যাঁ, তো এখন সবার সমর্থনে তো ঘটনা হচ্ছে এগুলো হয়েছে, তাই না? এখন তারা হচ্ছে বলছে তাদের মধ্যে একজন অসুস্থ, অসুস্থ মসুস্থ কিচ্ছু না ভাইয়া, এগুলো আমাদের মাইন্ড ডাইভার্ট করার জন্য সিম্প্যাথি নেওয়ার জন্য এগুলো করছে। আমরা এগুলো মানি না, কাউকে বেরোতে দেবো না আমরা, কাউকে বেরোতে দেবো না আমরা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রাজশাহী কলেজ ছাত্রী নিবাস তারা কিন্তু ব্যারিকেড করেছে এবং তারা যে বিষয়টি বলছে এখানে কয়েকজন নাকি শিক্ষার্থী তারা কিন্তু যে বিষয়টি বলছে তারা হচ্ছে ছাত্রলীগের স্লোগান জয় বাংলা স্লোগান দিয়েছে এবং তারা মনে করছে যে এখানে হয়তো কেউ আছে, ছাত্রলীগের কারো আছে, দুষ্কৃতিকারীরা আছে, এরকম কথা বলছেন তারা, সেই জন্য তারা কিন্তু ব্যারিকেড করেছেন। ইতিমধ্যে কিন্তু রাজশাহী কলেজের সামনে যে মহিলা হোস্টেল, তার সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছে, রাস্তা কিন্তু তারা ব্লক করে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা, এবং তারা আসলে এটার সমাধান চায় এবং এই সমাধান না হওয়া পর্যন্ত তারা কিন্তু আসলে ছাড়বে না, এমনটি তারা কিন্তু বলছে। এবং তারা ইতিমধ্যে কিন্তু রাস্তা ব্যারিকেড করে দিয়েছে রাজশাহী কলেজের সামনে দিয়ে পুরো রাস্তা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা, কলেজ হোস্টেল এবং আশেপাশের যেসব শিক্ষার্থী আছে তারা কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছে এবং উত্তেজনা বিরাজ করছে কিন্তু বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাজশাহী কলেজের সামনে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের যে উত্তেজনা সেটি কিন্তু বিরাজ করছে। আসলে পরবর্তী কি ঘটবে সেটি বলা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে ভিতরে একটু কথা বলবো, ওখানে ম্যাডাম রয়েছে, তার সাথে একটু কথা বলবো। একটু দেখি দাদা, দেখি দেখি একটু কথা বলি, লাইভ আছে
ওকে বের করেন না, আমি রিকোয়েস্ট করছি, আমি রিকোয়েস্ট করছি, বের করেন না, বের করেন না, খবরদার না, খবরদার না।
একটু মুন্না ভাই
নিয়ে চলে যাক না ওকে মেডিকেলে, বের করবে না কিসের জন্য? ও পরিচয় না দেখে কিভাবে বের করবে?
আমরা চুপ করে আছি কিন্তু ম্যাডাম, আমরা চুপ করে আছি, চুপ করে আছি কিসের? আমাদের কাছে সিম দেখে নিচ্ছে তারা।
তুই কি লাইভে আছিস? অবশ্যই লাইভে থাক, লাইভে থাক, লাইভে থাক।
না না, নিউজ চ্যানেল থেকে লাইভ আছি।
স্লোগান যখনই করছে ম্যাডাম, আপনাদের জন্য কিন্তু চুপ করে আছি। বিষয় হচ্ছে আমরা
ওই কি কালকে আসছে তাহলে? ওই কখন আসছে?
আপু কি হয়েছে একটু বলেন তো, আপনি একটু বলেন কি হয়েছে, বলেন বলেন আপু, আমার সাথে একটু কথা বলেন। এই মুন্না ভাই বাইরে আসেন, ভিতরে ঢুকছেন কেন? বাইরে আসেন। ওই পাশে নিয়ে পালাচ্ছে, ওই পাশে পালাচ্ছে, ওই পাশে পালাচ্ছে, ওই পাশে পালাচ্ছে, ওই পাশে, দৌড় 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 দৌড়। দর্শক এখন দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু রাজশাহী কলেজের যে শিক্ষার্থী ছাত্রী নিবাস রয়েছে সেটির গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি কথা বলার। আসলে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, স্থানীয়রা রয়েছে, তাদের মধ্যে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং কি ঘটবে আসলে এখনো বলা যাচ্ছে না। তারা আসলে জয় বাংলা স্লোগান দিয়েছে এর ভেতর থেকে কয়েকজন, এরকম তথ্য আমরা কিন্তু পেয়েছি। সাধারণ শিক্ষার্থীরা যেটা বলছে, যারা আশেপাশ দিয়ে গেছিল তারা কিন্তু বলছে যে এখানে কয়েকজন শিক্ষার্থী নাকি জয় বাংলা স্লোগান দিয়েছে এবং তারা মনে করছে এখানে আওয়ামী লীগের নেতা নেত্রীরা কিন্তু এখানে নেত্রীরা আছে, অবস্থান করছে এবং তাদেরকে কিন্তু সাধারণ যারা রয়েছে এখানে বা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু সুযোগ দিয়েছে, এই জন্য কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করছে এবং তারা চায় আসলে তাদেরকে বের করে দেওয়া হোক। তবে শিক্ষার্থী, ভিতরে শিক্ষার্থী এবং একজন শিক্ষিকা রয়েছেন বা শিক্ষক রয়েছেন, তিনি কিন্তু বলছেন একজন অসুস্থ রয়েছে, তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হবে। কিন্তু শিক্ষার্থীরা বলছে যে আসলে তার কাগজপত্র আইডেন্টিটি না দেখা পর্যন্ত আমরা আসলে তাকে কোনো ব্যবস্থা করতে পারবো না বা কোথাও নিয়ে যেতে পারবো না। মুন্না ভাই,
এরা সাধারণ শিক্ষার্থী, এরা ভালো, মেনে নিচ্ছি, কিন্তু এর পক্ষে সুযোগ নেবে না।
এই মুন্না ভাই, আপনি মাথা নষ্ট করেন, হাত ধরছেন কেন?
হ্যাঁ, কার? না না, আমি হাত ধরিনি, উনি আমার হাত ধরছে। পাগল, আমি কেন হাত ধরবো?
এই সুযোগ দেবেন না,
না, আমি হাত ধরিনি, আমি হাত ধরিনি,
ভুল করে এই সুযোগ দেবেন না।
আমি হাত ধরিনি।
লাইট মারেন, লাইট মারেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আসলে রাজশাহী কলেজের এখন কিন্তু পুরো উত্তেজনা বিরাজ করছে, কারণ বাইরে থেকে কাউকে সুযোগ দিচ্ছে না। কারণ রাজশাহী কলেজ বিএনসিসি তারা কিন্তু এই বিষয়টি পুরোটাই তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, অন্য কেউকে যেন তারা আসলে প্রবেশ করতে না পারে সে বিষয়টি তারা কিন্তু উল্লেখ করছেন, তারা কিন্তু দেখছেন বিষয়টি। হোস্টেল ইনচার্জ
না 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 না,
জিজ্ঞেস করেন।
ম্যাডাম আমি চিনব না।
একটু আপনার সাথে কথা বলি, একটু আপনার একটু লাইটটা মারতে। এই মুন্না ভাই একটু লাইটটা মারেন। এই মুন্না ভাই এদিকে এসেন। একটু আপনার পরিচয়টা দেবেন, আমি সাংবাদিক, গণমাধ্যম কর্মী। আসলে কি ঘটেছে একটু বলবেন, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি হচ্ছে রাজশাহী জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদিকা লাইলা সুলতানা লিজা। এখানে এসে হোস্টেলের থাকারত ছাত্রী জয় বাংলা স্লোগান দিয়েছে। এখানে তো আপনার জানেনই যে দুই পক্ষ ছাত্রী থাকবে, বিএনপি। এখানে ওই ছাত্রী কিছুদিন আগে রাজশাহী কলেজের ছেলেদেরকে ডেকে ডেকে যারা ছাত্র দলের তাদেরকে ছাত্রলীগের সাথে হাতাহাতি করে মারও খাইয়েছে।
হ্যাঁ,
এখন ওই ছাত্রীর মানে ছাত্ররা সবাই মানে খেপেছে ওই ছাত্রীর এগেনস্টে, যে ওই ছাত্রলীগের ছাত্রীকে এখানে থাকতে দিবে না।
এ মুন্না ভাই এদিকে লাইট মারেন।
এটাই হচ্ছে।
কি নাম উনি, ওই ছাত্রীর নাম কি?
ও শাবানা, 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 হ্যাঁ, রাজশাহী কলেজ।
হ্যাঁ, শাবানা, রাজশাহী কলেজে পড়াশোনা করে, কোন ইয়ারে পড়ে?
আমি জানি না কোন ইয়ার।
ম্যাম এখন কি করতে যাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমাদের ছাত্র ভাইরা কেন ওর গায়ে হাত দিয়ে ইয়েতে সমস্যায় পড়বে, সেনাবাহিনীর হাতে ডেকে তুলে দিক ওকে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন যে যুব দলের একজন নেত্রী এখানে অবস্থান করছে, তিনি কিন্তু বলছেন যে সাধারণ যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যে বিষয়টি বলছে যে এখানে শাবানা নামে একজন শিক্ষার্থী রয়েছে, যিনি কিন্তু জয় বাংলা স্লোগান দিয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল এবং তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে রাজশাহী কলেজে ওয়ার্নিং দিয়েছে এবং জয় তারা যে বিষয়টি বলছে যে এই নাহিদ, ওই নাহিদ কি বলছে,
প্রিন্সিপাল আমাদের বলতেছে যে তোমরা হোস্টেলের বাইরে যাও।
একটু লাইট মারো তো, কি বলছে প্রিন্সিপাল, কি বলছে?
না না না, বেটা, প্রিন্সিপাল আমাদের হোস্টেলে ছেলেপেলেকে বলছে যে তোমরা বাইরে যাও।
কিন্তু প্রিন্সিপাল তো পদত্যাগ করছে, নতুন প্রিন্সিপাল হয়েছে, কি নাম?
ওই পাড়ার নাম জানি না, অত নাম মনে রাখি স্যারের।
ও, তাহলে এটার ব্যবস্থা কি নেবে? শিক্ষার্থীরা কি বলছে?
শিক্ষার্থীরা অত বলতে পারবে না আমাদের উপরে, ওরা তো পারছে না বলে তো আমাদেরকে ফোন দিছে।
মানে কয়জন আছে এখানে জয় বাংলা স্লোগান দিয়েছে?
মেলা জন যা মেয়েরা আছে অনেকজন,
আওয়ামী লীগ কর্মী, ছাত্রলীগের।
হ্যাঁ হ্যাঁ, তিনজন চারজন আছে।
শাবানা কোন ইয়ারে পড়ে? শাবানার কথা বলছে
ভূগোলে আমার কাছে তোর সাথে আমার কথা আছে, তোর বলেনি ফয়সাল ফোন দেয়নি না।
না। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু যে সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছি, আপনারা শুনতেই পেয়েছেন যে এখানে ছাত্রলীগের কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী এখানে রয়েছে। তার মধ্যে একজন শাবানা ভূগোলে পড়াশোনা করে, তিনি কিন্তু আসলে তার সাথে আরো কয়েকজন রয়েছেন যারা জয় বাংলা স্লোগান দিয়েছে। এবং দেখা আসলে কি অবস্থা হবে, পরিস্থিতি কিন্তু ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। এবং রাজশাহী কলেজের কয়েকজন শিক্ষকও এখানে রয়েছেন এবং শিক্ষকদের কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা জানি না।
রাজনৈতিক ইস্যু নিয়ে সমস্যা হয়েছে।
আচ্ছা, আমার কথা শোনো তোমরা, এটা হলো মহিলা হোস্টেল, ঠিক আছে? যদি কোনো রাজনৈতিক ইস্যু এখানে তৈরি হয়, আমরা কালকে দিনের বেলা দেখবো।
হ্যাঁ ঠিক আছে স্যার, আচ্ছা তোমরা থাকো, তোমরা এখন অবস্থান করো, থাকলে থাকো।
ঠিক আছে? তোমরা যারা এখন এই অবস্থা শুনে এসছো, তোমরা এখন কাইন্ডলি যাও মহিলা হোস্টেলের ভিতরে, এখন সব ঠিক আছে, আমরা সার্ভার চলে এসেছি, এখন সমস্যা কোনো নাই আর কি।
এতক্ষণ কথা বলে তাহলে কি সমাধান হলো? আমাদেরকে আগে
কিসের সমাধান কথা বলছো তুমি?
ভাই একটু দেখি, ভাই আমি মিডিয়া কর্মী, একটু
এই শোনো, এই শোনো,
তুমি কিসের সমস্যার কথা বলছো ভাই?
কথা বলি। ভাই মিডিয়া কর্মী, একটু কথা বলি।
আমরা সমস্যার সমাধান চাচ্ছিলাম যে এরকম যে রাজনৈতিক কোনো ব্যক্তিকে হোস্টেলে
এই শোনো একটু।
স্যার একটু আমি কথা বলি, আমি মিডিয়া কর্মী।
রাখা চলবে না।
আচ্ছা
তুমি সেনাবাহিনীকে হ্যাঁ দাও।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সময় কেন কারেন্ট বিদ্যুৎ টানলো?
এটা তো নেসকো বলতে পারবে, এটা তো নেসকো বলতে পারবে ভাই।
বিদ্যুৎ টানা হচ্ছে কেন?
আমি আসছি, আমি ভাই শোনো, আমি ফোন পেয়ে চলে এসেছি, আমি স্যারের ফোন পেয়ে এসেছি।
প্রসঙ্গ নিউজ 24।
স্যার স্যার আমি একটু
আচ্ছা আচ্ছা, আমি বলে, এই শোনো, আমি হোস্টেলের সুপার বলতেছি।
স্যার স্যার বলেন, স্যার বলেন।
আচ্ছা, এখানে আমি এই 10:30টার সময় এখান থেকে গিয়েছি। ওদেরকে আমরা এখানে মিটিং করছি, কালকে একবার 11টা 11:15 পর্যন্ত মিটিং করছি। আজকে ওদের নিয়ে আমরা আবার বসেছিলাম, আমরা তিনজন শিক্ষক এখানে বসেছিলাম। বসে ছাত্রছাত্রীদের সাথে, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে আমরা কথা বলেছি। তাদের যে দাবি, আমরা দাবিগুলা নিয়ে আজকেও আমরা হেড স্যারের সাথে কথা বলেছি যে ওদের যে দাবি, এখানে অরাজনৈতিক অবস্থান তৈরি করতে হবে। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, না পলিটিক্স থাকলে ভালো, তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারবে, সেই পরিবেশ আমরা এনশিওর করতে চাই। এখন ওদের যে কয়টা ছাত্রলীগের, ওদের অভিযোগ ছিল যে কয়জনের বিরুদ্ধে, এই কয়জন ছাত্রলীগ, আমরা কালকে তাদেরকে বলে দিচ্ছি তোমরা এই 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এই 24 ঘন্টার মধ্যে তোমরা হল ছেড়ে দাও।
ভাই স্যার ঠিক আছে, আপনি এটা করে ফেলেন।
ঠিক আছে? আচ্ছা, আমি বলেছি যে
দর্শক, এই ছিল দর্শক আসলে এখন পর্যন্ত যে পরিস্থিতি। এবং এখানকার যিনি ইনচার্জ রয়েছেন স্যার, তার সাথে কথা বললাম, তিনি বলছেন যে শিক্ষার্থীরা এখানে অবস্থান করবে, তবে এটা নিয়ে মিটিং করার পরে আসলে পরবর্তী যে কার্যক্রম রয়েছে সেটি আসলে জানানো হবে। আমি আমার নিউজ চ্যানেল থেকে লাইভ আছি, কথা বুঝতে হবে। এই পরিস্থিতি নিয়ে আসলে এখন পর্যন্ত যেটা আমরা উত্তেজনা বিরাজ করছে, শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করে এবং যেন আসলে কেউ বের না হতে পারে এবং একজন অসুস্থ রয়েছে, সে যথোপযুক্ত যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড দেখিয়ে আসলে শিক্ষার্থীরা তাকে হসপিটাল নিয়ে যাবে, এমনটি কিন্তু এখন পর্যন্ত বলা হয়েছে। এই ছিল আসলে রাজশাহী কলেজের ছাত্রী নিবাসের সামনে থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদ দেখার জন্য প্রসঙ্গ নিউজের সাথেই থাকুন।